দেখতেছেন যে কাজ চলতেছে, আপনার বিমের তলা লাগাইতেছে, তখন আপনাকে বুঝতে হবে আপনার প্রজেক্টে সেন্টারিং এর কাজ চলতেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সাটারিং, সেন্টারিং এবং স্টেজিং এই তিনটা জিনিস কি, এটা সম্পর্কে আজকের ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন সকল ধরনের কনফিউশন আপনার ক্লিয়ার হয়ে যাবে। সো এই তিনটা জিনিস হচ্ছে কনস্ট্রাকশনের বেসিক জিনিস। তবে এখানে আমরা অনেক সময় তালগুল পাকাই ফেলি, কোনটা কি জিনিস কোনটা কি মিন করে সেটা সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখি না। সো আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করবো আসলে কোনটা কি জিনিস। কমন এদিকে আসো, দেখুন এখানে এটা বিমের তলা, এটা হচ্ছে বিমের তলা। সো এই জিনিসটাকে মূলত হচ্ছে সেন্টারিং বলা হয়। যখন আপনারা দেখতেছেন যে কাজ চলতেছে, আপনার বিমের তলা লাগাইতেছে, তখন আপনাকে বুঝতে হবে আপনার প্রজেক্টে সেন্টারিং এর কাজ চলতেছে। এটা হচ্ছে মূলত সেন্টারিং। এখন হচ্ছে সাটারিং কি? তাইলে সাটারিং হচ্ছে এই যে ভার্টিক্যাল যে কাঠটা লাগানো হয়েছে বিমের, এটা হচ্ছে হরাইজন্টালি। ভার্টিক্যালি যে কাঠটা লাগানো হয়েছে এটা হচ্ছে সাটারিং। সো যখন আপনারা দেখতেছেন যে বিমের সাইড মারতেছে, বিমের সাইড লাগাইতেছে, তখন আপনাকে বুঝতে হবে আপনার প্রজেক্ট এখন সাটারিং এর কাজ চলতেছে। এখন তৃতীয় নাম্বারে আছি স্টেজিং কি। এই যে বাঁশ লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এটা হচ্ছে বিমের তলা, তলা সাপোর্ট দেওয়া হয়েছে কি দিয়ে? আপনার বাঁশ দিয়ে। এটা কিন্তু বিভিন্ন প্রকার হয়, এটা জ্যাক থাকে অনেক সময়, অনেক সময় স্টিল প্রপস থাকে। তো যখন যেটা লাগানো হোক এটা হচ্ছে স্টেজিং। সো এখন এই তিনটা জিনিস অনেকেই একটু তালগুল পাকাই ফেলেন যে কোনটা কি জিনিস কোনটা কি মিন করে, সেটা সম্পর্কে অনেকেই কিন্তু বুঝতে পারে না, বা বোঝানোর সময় অনেক হয়তো আমরা বোঝাইতে পারি না বা আমাদেরকে বোঝাইতে পারে না যে প্রজেক্টে কি কাজ চলতেছে। চলতেছে শাটারিং এর কাজ, বলতেছে সেন্টারিং এর কাজ চলে। তখন ধরুন আমি কাউকে রিপোর্ট করতেছি, আমি যদি না জেনে আমি যদি বলি যে সেন্টারিং এর কাজ চলতেছে, অথচ কাজ চলতেছে শাটারিং এর, তখন আমি বললাম সেন্টারিং এর, তখন হয়তোবা জিনিসটা আমি বুঝতেছি, ও বুঝতেছে না, বা ও বুঝতেছে আমাকে বোঝাতে পারতেছে না। তখন হচ্ছে আমার প্রজেক্টে কতটুকু কাজ হচ্ছে, কোন স্টেজে কাজটা আছে, সেটা আমরা তখন বুঝতে পারি না। সেজন্য আমি যখন কাউকে রিপোর্ট করব, তখন আমার কাজটা যখন চলতেছে সেন্টারিং এ, তখন আমি বলবো আমার প্রজেক্ট এখন সেন্টারিং এর কাজ চলতেছে। এখন আমার যখন চলতেছে সেন্টারিং এর কাজ শেষ, এখন শাটার চলতেছে, তখন আমি যখন কাউকে রিপোর্ট করব যে আমার এখন শাটারিং এর কাজ চলতেছে। সো এই জিনিসটা না বোঝার কারণে অনেক সময় যেমন আমরা যখন আমাদের ইমিডিয়েট বসকে রিপোর্ট করি অথবা আমাদেরকে যারা রিপোর্ট করে, তখন এই জিনিসগুলো প্রপারলি হয়তো অনেকে বোঝাইতে পারে না, যার কারণে আমাদের প্রজেক্টে কাজ কতটুকু আগাইলো বা কোন লেভেলে আমাদের কাজটা এখন আছে সেটা বুঝতে অসুবিধা হয়। সেজন্য এই যে জিনিসগুলোকে খুব ভালোভাবে ক্লিয়ার রাখতে হবে এবং আপনাদেরকে প্রত্যেকটা জিনিস কোনটা কি কাজ চলতেছে বা কোন স্টেজে কাজ আছে সেটা আপনাদেরকে বোঝাইতে হবে। বা যখন আপনি রিপোর্ট করবেন ঠিক সেম ভাবে রিপোর্ট করবেন যে আমার সেন্টারিং চলে, আমার শাটার চলে। এখন ধরেন আপনার বাঁশ লাগতেছে, তো কিসের জন্য লাগবে? স্টেজিং এর জন্য। কয়টা লাগবে তাহলে আপনি বুঝতে পারতেছেন। এখন আপনার কাঠ লাগতেছে কিসের? তলার জন্য, তাহলে তলাগুলো হচ্ছে সেন্টারিং, আবার সেন্টারিং এর কাঠ লাগতেছে। শাটার চলতেছে, শাটারিং এর কাঠ লাগতেছে। সো এই জিনিসটা কনসেপ্টটাকে ক্লিয়ার রাখতে হবে আপনি যখন কনস্ট্রাকশনের কাজ করবেন। সো আশা করি এই ভিডিওটা যদি আপনারা ফুললি কন্টিনিউ করেন, আশা করি আপনাদের আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। সবসময় খেয়াল রাখবেন যে তলার যে জিনিসটা সেটা হচ্ছে সেন্টারিং, ভার্টিক্যাল যেটা আছে সাইড যেটা মারা হচ্ছে, এই পাশে সাইড মারা হবে, এটা হচ্ছে সাটারিং। এখন আবার একটা প্রশ্ন আসতে পারে, তাহলে কলামে কি হবে? কলামে হচ্ছে মূলত সেন্টারিং এর কোনো বিষয় নাই। কলামে হচ্ছে যেহেতু ভার্টিক্যাল শাটারটা লাগানো হয়, সেজন্য কলামকে আপনারা সবসময় বলবেন হচ্ছে শাটারিং এর কাজ চলতেছে। কলামের ক্ষেত্রে সেন্টারিং এর কোনো বিষয় থাকে না, কলামে সবসময় শাটারিং এর কাজ হয়। সো সেই জায়গা থেকে আপনারা হয়তো আজকের ভিডিওটা যদি কন্টিনিউ করেন, আপনাদের কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।